ইনুস নিজে খুনি তার সমন্বয় খুনি আমি যে কথাগুলি বলি রাখো তোমরা রেকর্ড করে রাখো তোমার তোমার আমার আপত্তি নাই

চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠাই দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া পর্যন্ত কারো গায়ে একটা টোকাও পড়েনি ইচ্ছা মতো সব আসছে বসছে আমরা তো কিচ্ছু করতে দেইনি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না পুলিশ ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যায় আমি তো করিনি কিছু কারণ আগে কথা যেটা তো কোটা কোটা তো ঠিকই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল

এই সম্প্রায় ইস কেই নিতে হবে আর তাহলে সামান্য একটা হত্যার সঙ্গে জড়ি জড়িত প্রমাণ পাওয়াই যায় সে যত জঙ্গিদেরকে ছেড়ে দিল মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট তাকে এবং অন্য যত ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল তা কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো সবার মানুষ আজকে খেতে পারে বিক্রি আসতে মানুষ তো এখন বলে যে আগের সরকারই ভালো ছিল শেখ হাসিনার সরকারই ভালো ছিল যে বা সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট কয়রা কেনা এলএনজি কেনার ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে রাখতে যে এলএনজি আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট আহ নয় তিনে দামে কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কেনা শেষে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে এত সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবি টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল খেতে এবং ডাল তেল গম খেতে পারবে সেই ব্যবস্থা করে রাষ্ট্র সংস্থায় তেতাল্লিশ লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে কেন বাদল আওয়ামী লীগের সরকার আওয়ামী লীগের তার মানে তুমি আরেকটা জিনিস করো তেতাল্লিশ লক্ষ আওয়ামী লীগ পেল তখন তো এক কোটি ছিল বাকি তো অন্য দলের আওয়ামী লীগ তো দল দেখে নাই

আবেদন করছিলাম বলবো যে এখন যারা এই সাধারণ ছাত্রী নবুজাদের সঙ্গে যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোন ক্ষোভ নেই কিচ্ছু নেই তারা লেখাপড়া কিন্তু আমরা সেটা চাই আমার কথাটা হচ্ছে আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামী লীগের সন্তান হচ্ছে অপরাধ ভাই পরীক্ষা দিতে দেবে না দিতে ইউনিভার্সিটি না যেতে না স্কুলে যেতে হবে না কলেজে যেতে দেবে না হোয়াট ইজ দিস আর এই ছেলেপেলেদেরকে কিভাবে বেঁধব বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল টিচার তাদেরকে তার জুতোর মালা পাওয়ায় গাছের সাথে বানে তাদেরকে দিয়ে রিজাইন করায় তো লাটি নিয়ে কি বল আমরা কোন দেশে ঘটনা ঘটছে কি না কিপ জাস্টিস বারবার হামলা কিপ জাস্টিসের হামলা যাদের আত্মসম্মান আছে তারা থাকে না বিজেপি সাংসদের resign করে দিছে কত জন মানে জজ তবে কি এজনে না তাদের রিজাইন কর জোর চাপ দিয়ে resign করার থেকে তাদেরকে বা কোন কোর্ট দিতে তাদেরকে বাতিল করে করেছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে এই ছেলেমেয়েরা যাবে কোথায় আজকে তার কাজ করার সুযোগ নাই একে পর এক ইন্ডাস্ট্রি বন্ধ

একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে ওরা মারছে পুলিশ শুরু বলছিলাম বিচার করবো আমি বিচার বন্ধ করে দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় জি জি তাদেরকে এমপি বানায় আবার

জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য আওয়ামী নেতা কর্মী এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে করে তাদেরকে মারছে মাইনরিটি রূপে যে অত্যাচার আবার দাবি উঠায় কি স্কুল নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে নিয়ে খেলছে এসব করছে খালদা করছে কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে এনেছি মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ অবৈধভাবে অনির্বাচিত কোন কেউ যদি ক্ষমতা যায় তার তার বিচার হবে এবং তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে ক্ষমতা দখল করছে ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সবকটা বিচার বাংলা পার্টি ঘুষখোরের কোন জায়গা নাই বাংলাদেশে আপা আজকে সারা দেশের মানুষ হাহাকার জি জি জীবনের নিরাপত্তা যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে লুটপাট করে ডাকাতি হইতেছে

আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা

প্রত্যেকটা জায়গায় তো এইভাবে আবার এখন আবার সে ওই আরেকটা পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আআশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা এখন আমাদের কিছু নির্দেশনা দেন আমরা প্রবাসী থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি যারে যেভাবে পারি আমরা করতে চাই আপনি নির্দেশনা দেন আপনি নির্দেশনা মতো আমরা কাজ করব বাংলাদেশে এবং প্রবাসী ইনশাআল্লাহ যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের জি নাই জি তাদের এক্সারডিকেশন কার্ড বাতিল হয়ে গেছে জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিসে এবং কতজনকে গ্রেফতার করে জেলে ঢুকাছে মানুষ এসে জীবন যাপন করছে জি কাজ করতে পারে না ব্যঞ্জুরা ব্যঞ্জি কোন অনুষ্ঠান করতে পারে না পাকিস্তান থেকে সামাজিক নিরাপত্তা যত গরিব মানুষ আমরা বয়স্ক পাতা বিধবা ভাতা মুক্তিযোদ্ধা যা যা সেগুলি সব বন্ধ করে দিয়ে সে টাকা মেরে খেয়ে গেছে মানে সারা দেশ থেকে একটা রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচার করা মহিলা সাংবাদিকরা যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে ইউসের বিভৎস চেহারাটা ওইটাই আজকে মানুষের স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেক্ষেত্রে ব্যর্থ

ষের কাছ থেকে পরিণত মানুষ খুন করছে আজকে কোন করছে আজকে তুমি জানো আহ মতো আমাদের মফা শ্বসড়িতে আগুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই বিষয়ে ইচ্ছা মতো তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত জানাচ্ছে খুবই কষ্ট আছে যাদেরকে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সহ জন্ম আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আবার সাথে তোমরা থাকবা কাজ করবা আর দেশের ভিতরে মানুষকে না দেশের মানুষের মুক্তি দেয় হ্যাঁ আপা আমি একটু একটা কথা বলতে চাই একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেইনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো কারণ এটা তো এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুব দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ

বললাম শেষ কথা হ্যাঁ ডেনমার্ক আমলেগের এখানে উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্ক আমলেগের এই ইউনূস সরকারের যে যে এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্তরায় ইউনূসের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্ক আমলেগের উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আপনি জেনে থাকবেন সবারই নাম লিঙ্গন ভাই লিংকন মোল্লা খগন মজুমদার আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতা কর্মী দাদা অনেক অনেক নেতা কর্মী উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আপনার ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটে নিয়ে আসছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিন আগামী সরকার বারবার দরকার বারবার দরকার

আরেকটা জিনিস আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ভিটে গেল আমাদের গোয়েন্দারা কি করছে আপা এই প্রশ্নের আমাদের সাংগঠনিক आंसर যেটা হয়েছে আমরা যে পুরো রেকেট করেছি অনুষ্ঠানটা সেই এ পর্যন্ত থাক আমাদের মনে মনে বলে ভালো